হুম, এই বিল্ডিং গুলোর বয়স অনেক।
এখানে কিন্তু আমার অনেক সুন্দর মানাইবো।
কে?
দেন এমনি আপনার একটা ছবি তুলি, দর্শকরা দেখুক।
হুম,
তাকান এদিকে তাকান, ছবি তুলতেছি আমি, পুরো নিতেছি আমি।
আচ্ছা, এখন এই যে এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
ওইটা কি? ওইটা দেখি।
হ্যাঁ, এটার ভিতরে চলো যাই, আমরা একটু আস্তে আস্তে যাই। ইয়া, আচ্ছা, এখানে সিগন্যাল পড়ছে না, এই প্রথম এরকম সিগন্যাল দেখলাম। তা
কেন আপনি ইংল্যান্ডে দেখেন না এরকম?
হ্যাঁ,
ইংল্যান্ডে দেখেন না?
না
ইংল্যান্ডে তো থাকে।
তোমার গিয়া।
হ্যাঁ, ইংল্যান্ডে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এক এক মিনিটও জ্যাম লাগে না। আর আমাদের বাংলাদেশে মনে করো যে জ্যামে বইলে তিন ঘন্টার মনে করো যা সময় নিয়ে বাড়িলেও যাওয়া যায় না, দূরে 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 লাগে।
পাঁচ মিনিটের রাস্তা ছয় ঘন্টা।
হুম, তা আমরা এখন তাহলে সিগন্যাল, এটা মানে মেইন রোড বুঝছো। আচ্ছা, আমরা কোন দিকটা যাবো দেখি। এদিকে সুন্দর, ওই ওইদিকে তো সুন্দর রাস্তা দেখা যায়, এদিকে যাই। আমাদের জন্য কি দাঁড়াই ছিল? এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি
মানুষ, ঠিক আছে, thank you.
না, ওই যে সিগন্যাল দেখে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা সিঁড়ি না, উঠি চলো।
আপনি কি মনে করছেন? হ্যাঁ ভাইয়া,
আমরা এখানে একটা স্টেয়ার পাইছি, উঠে যাই। এসব এইসব বাইতে মিয়া হয়, এটি হন্টেড।
এটা হলো ব্যানেট, ব্যানেটল্যান্ড, ব্যানেটল্যান্ড।
হ্যাঁ এটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই যে চীনের মহাফাসির আছে না, সেম একই রকম। এখানে আগে একটা আমার আপনি দাঁড়ান, আমি একটা ছবি তুলি এইভাবে ভিডিও অবস্থায় চলো দেন।
বেলভেট ল্যান্ড। তো বন্ধুরা আমরা এখন এটার ভিতরে যাচ্ছি।
আমার তুলতেন না
আর আজকে আমার তোলা, কালকে তোমার তুলে দেবো না।
তো আমি এখানে আবার কালকে আসবো, কালকে আমরা নতুন জায়গায় এক্সপ্লোর করবো,
আসবা, প্রত্যেকদিন আসবো, প্রত্যেকদিন আসবো মিয়া, কি বলো?
নতুন জায়গায় এক্সপ্লোর করবো কালকে।
হ্যাঁ ঠিক আছে। হুম, আচ্ছা, মেইন এন্ট্রান্স গেট, মানে এটা কি খোলা থাকবে?
এটা তো বন্ধ হয়ে গেছে মনে হয়।
একটা কুত্তাও নাই না, ঠিক আছে, একটা কুত্তাও নাই। তারপরে দেখি আসো। Sir, this hello sir, is is it open?
জিজ্ঞেস Sorry?
Open it is now?
Uh, I think the main entrance should be open. Should be.
Okay, thank you, thank you.
Okay, thank you. No problem.
Okay, তো চলো আমরা জায়গা দেখি, যদি ওপেন থাকে তাহলে তো হ্যাঁ ওপেনই মনে হয়।
মিয়া যে ইংলিশ কন, এই ইংলিশ দিতাম মিয়া সামনে দেখে যাইতে নেবে, কিন্তু জানি কোথায় কোথায় ইংলিশ কই। উইস্কি লাগবে নি, উইস্কি তিন বোতল লাগছে। উইস্কি
না না না, আমি এগুলো খাই না। I don't like to eat.
ওকে, আসো আসো। দেখছি এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে আবার সুন্দর এটা
তাই আমাকে দেখা।
Private car parking. এখানে দেখো private, no unauthorized vehicles beyond this point. আচ্ছা
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান আপনি। ওই ব্যানারটা শো করে
হুম আচ্ছা ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ অনেকগুলো গ্রেভিয়ার্ড আছে।
খ্রিস্টান কবর।
ওকে, আমরা দেখতে পেলাম অনেকগুলা গ্রেভিয়ার্ড। তো
কত শতাব্দীতে হয়েছে
এটা সাইনবোর্ডটা আছে, ওকে আমরা পড়ি। The Church of Ireland Anglican লিখছে
ক্যাথেড্রাল
এপিসকপালান কাপিলিয়ান।
প্রাইভেট
আচ্ছা আচ্ছা, ওইদিকে বন্ধ না?
এগুলো হলো সব কবর।
হুম,
তোলেন না আমি একটা দুটো তোলেন, এখানে বারবার
ভিডিওটা কইয়া আমরা বন্ধুদের দেখাইয়া তারপর আবার আমরা ছবি তুলি। আসো এদিকে আসো। আচ্ছা, এইগুলা যে এগুলা সবগুলোই মনে হয় কবর না? হ্যাঁ, এদিকে কবর। ও হুম, এখানে কি লিখছে? জন ওয়াল্টার স্মিথউইক। আচ্ছা, born thirteen December nineteen forty eight, died thirty first August two thousand two. Okay, and here is walking too fast. আচ্ছা, এখানে বেশ দেখেন এদিকে একটা বন্ধ, হ্যাঁ বসার জায়গা আছে। হুম, আমরা আমরা কিন্তু আসলে একটা কবরস্থান যা বুঝলাম। হুম, এইটা এইটা মনে হয় অবশ্যই এই যে রাজাদের কবর হইব।
না না
এই দেখছো মিয়া একটা ইয়া, হ্যাঁ
রাজা না, আমি বলি হ্যাঁ, এটা ওই যে পড়তেছি আমি এখনই।
হ্যাঁ
এটা হইলো আইরিশ, ওই যে ওইখানে আমরা রাজাদের যুদ্ধের কথা বলছিলাম না, হ্যাঁ, এখানে যুদ্ধে যারা শহীদ হয়েছে এ তাদের এখানে সমাধি করা হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওই যে একটা প্রাইস কিনে লিখছে।
এগুলো সবগুলা সৈনিক। এ প্রাইস তখন আমার হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে হিস্টোরি এরিয়া না হিস্ট্রি। আচ্ছা, লিখছে please purchase ticket inside the cathedral.
hmm cathedral, হ্যাঁ এই যে টাওয়ার টিকিট ছয়, হ্যাঁ হ্যাঁ
লিখছে। আচ্ছা হ্যাঁ, উপরে একবার ওঠার ওঠার জন্য। আর টাওয়ার প্লাস বাকি টিকিট
তারপরে স্টুডেন্ট, এই যে student senior family discount available আছে। টাওয়ার ক্লাইম্বার এক ইউরো স্টুডেন্টের জন্য, ঠিক আছে।
হুম
আর ফুলটা ঘোরার জন্য এটা দেয় নাই, সম্ভবত ওইটাও এটার ভিতরে ইনক্লুডেড।
আচ্ছা আচ্ছা, আমরা কালকে এটার উপরে উঠবো।
আমরা স্টুডেন্ট
ও আচ্ছা আচ্ছা, তাহলে আসবে না। এখন এদিকটার মধ্যে আছে, মানে রাত্রে যদি।